দিনে কয়বার ব্রাশ করতে হবে এবং কোন সময় ব্রাশ করা সবচেয়ে ভালো? আমাদের অনেক রোগী, ইভেন আপনারও যদি এই কোশ্চেনটা মাথায় থাকে তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Doctor Mohammad Mushfiqur Rahman from One Smile Dental Lounge, Uttara. আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ডেন্টালের ছোট ছোট টিপস, যে ইনফরমেশনগুলো শেয়ার করে থাকি সেটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমরা চাই আপনাদের মাধ্যমে অন্যান্য রুগী বা আপনাদের ফ্রেন্ড অথবা কলিগরা উপকৃত হোক। তো আমরা আজকে পয়েন্টে চলে আসি। প্রথমত, যদি আপনি দিনে একবার ব্রাশ করতে চান, সেক্ষেত্রে আমাদের অ্যাডভাইস হচ্ছে রাত্রে ঘুমানোর আগে আপনাকে ব্রাশ করাটা সবচেয়ে উত্তম। কারণ আমরা যখন রাত্রে ঘুমাই অ্যাপ্রক্সিমেটলি 6 থেকে 8 ঘন্টা আমাদের মুখের থুতু বা স্যালাইভা ফ্লো অনেক কমে যায়, ফলে মুখটা ড্রাই থাকে। এবং এই সময় যদি কোনো ধরনের ক্ষয় রোগ থাকে রোগে মুখে, অথবা কোনো খাবার জমে আছে বা ব্যাকটেরিয়া বাই প্রোডাক্টের যেই ক্ষয়গুলো, সেগুলো দাঁতগুলোকে কিন্তু অনেক বেশি ক্ষয় করে ফেলে। অথবা এই যে লং টাইম আমরা কুলি মানে কিছু করতে পারছি না, ঘুমিয়ে আছি, শুয়ে আছি, সেক্ষেত্রে দাঁতের উপরে একটা পার্মানেন্ট ক্ষয় হওয়ার সম্ভাবনা শুরু হয়। That's why আমরা রোগীদেরকে বলি জাস্ট ঘুম থেকে উঠে খুব সুন্দরভাবে 2 থেকে 3 মিনিট নিয়ে দাঁত ভালো মতো ব্রাশ করে নেওয়া। সেকেন্ড, যদি আপনি দিনে 2 বার ব্রাশ করার অভ্যাস করেন, সেক্ষেত্রে আমরা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতে অ্যাডভাইস করে থাকি। কারণ আপনার যে এই যে লং টাইম আপনি ঘুমিয়ে আছেন, সেক্ষেত্রে আপনার মুখের তো স্যালাইভা ফ্লো নেই, মুখে অনেক ধরনের ব্যাকটেরিয়া গ্রো করেছে, সেগুলো দিয়ে আপনি আবার যদি খেতে যান, তাহলে সেক্ষেত্রে আবার এগুলো একটা প্রবলেম ক্রিয়েট করে। That's why আমরা চাই একটা ফ্রেশ স্টার্ট হোক, ঘুম থেকে উঠে ফ্লোরাইডের টুথপেস্ট দিয়ে আপনি দাঁত মেজে ফেলবেন। এখন যদি আপনার হাতে সময় থাকে তাইলে ব্রেকফাস্ট করার পরে একবার ব্রাশ করে নেওয়াটা সবচেয়ে ভালো। কারণ ব্রেকফাস্টের পরে সাধারণত আমরা লং টাইম কোনো ধরনের খাবার ইনটেক করি না। কিন্তু এখানে কথা হচ্ছে ব্রেকফাস্ট করার পরে হাফ অ্যান আওয়ার পরে আপনি ব্রাশ করতে পারবেন। এইটা অনেক রোগীর জন্য অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি পসিবল না, কারণ আমাদের ডেইলি লাইফে একটু স্মার্ট বা একটু ফাস্ট থাকতে হয়। সেক্ষেত্রে খাওয়ার আধা ঘন্টা পরে ব্রাশ করাটা পসিবল হয়ে ওঠে না। তো আপনি যদি একবার ব্রাশ করেন রাত্রে ঘুমানোর আগে, দুইবার ব্রাশ করলে অবশ্যই ঘুম থেকে উঠে, এবং তিনবার ব্রাশ করলে ব্রেকফাস্ট করার হাফ অ্যান আওয়ার পরে। তো আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।